অনুরাগের ছোঁয়ায় আজকের গল্পে আমরা শুরুতেই দেখতে পাবো সোনা সূর্যকে বলছে, তোমার ইচ্ছে করে না আগের মতন মানুষের সঙ্গে মিশতে, আগের মতন মানুষের হেল্প করতে, আগের মতন অ্যাপ্রুম পড়তে, আগের মতন? তখন সূর্য বলছে, না করে না, ইচ্ছে করে না আমার। এরপর সোনা বলছে, করে না মন থেকে বলছো? এরপর সূর্য বলছে, হ্যাঁ, মানুষের সামনে যেতে ইচ্ছে করে না আমার, রোজ সকালে সূর্যকে দেখতে ইচ্ছে করে না আমার, এমনকি কোথাও যেতে ইচ্ছে করে না। এরপর সূর্য সোনাকে বলছে, সরো, যাওয়ার সময় দরজাটা আটকিয়ে দিয়ে যেও। এরপর সোনা বলছে, তুমি আমাকে চলে যেতে বলছো বাবা? এরপর সূর্য বলছে, একটু একা থাকতে চাই। এরপর সোনা সেখান থেকে চলে যায়। যখন সোনা দরজাটা আটকাতে যাবে তখন দেখতে পেল সূর্য রূপার ছবিটা হাতে নিয়ে বলছে, তোকে হারিয়েছি রে রূপা মা, জানি না তুই কোথায় আছিস, কেমন আছিস। আজকে একজন মা তোর মতনই একটা রূপাকে ফিরে পেল, আর তুইও ফিরে আয় না আমার জীবনে, আমিও যাতে তোকে আগের মতন আগলিয়ে রেখে আমিও যেন বাঁচি। তুই ফিরে আয়, তুই এসে তোর এই বাবাকে সারিয়ে তুল মা। আর ঠাকুরকে বলছে, হে ঈশ্বর, আমি যদি কোনোদিন পূর্ণ করে থাকি তাহলে তুমি রূপা মাকে ফিরিয়ে দাও আমার জীবনে, আর কিছু চাই না আমি। সূর্যের মুখে এই সবগুলো কথা শুনে সোনা বলছে, আজ তুমি চলে গিয়েও থেকে গেলে পাতামি, আর আমি থেকেও রইলাম না, চিরকাল এমনটাই রয়ে গেল। এর অন্যদিকে আশ্রমের কাকু রূপাকে বলছে, তুই যে বললি ওই মহিলাকে আনতে যাবি, আর এখানে দাঁড়িয়ে তুই রং খেলছিস, উনি কলকাতা থেকে এসেছেন। তখন রূপা বলে, আমি কলকাতার কোনো মানুষের সামনে যাব না, আর এমনিতেও কালকে থেকে আমার পরীক্ষা শুরু হচ্ছে। এরপর আশ্রমের কাকু দীপার সঙ্গে দেখা করে বলে, রায় বলে মেয়েটি যখন শুনতে পারল আপনি কলকাতা থেকে এসেছেন তখন কেমন জানি আপনার সামনে আসতে চাইল না। এরপর দীপা বলছে, কলকাতার লোক শুনে এলো না? তখন দীপা বলছে, কেন? এরপর আশ্রমের কাকু বলছে, তখন আশ্রমের কাকু বলল, কিছু একটা সমস্যা আছে বোধহয়। এরপর দীপা বলছে, সমস্যা? সমস্যা কেন, মানে কে ও? এরপর আশ্রমের কাকু বলছে, ও রায়, ও আমাদের আশ্রমেই থাকে, খুব ভালো মেয়ে, তবে বড় শহরের মানুষগুলাকে ও একটু এড়িয়ে চলে। এরপর দীপা বলছে, আমাকে একবার ওই মেয়েটির সঙ্গে দেখা করাতে পারবেন? এরপর কৃষ্ণ বলছে, ও খুব ভালো মেয়ে, প্রচণ্ড স্মার্ট, এখানকার সবার থেকে একটু আলাদা। এরপর দীপা বলছে, তাই? তখন কৃষ্ণ বলছে, হ্যাঁ, তবে একটু খামখেয়ালি, প্রচণ্ড মুডি। কৃষ্ণের মুখে এ কথাটা শুনে দীপা মনে মনে বলছে, ও আমার রূপা নয়তো, এর আগে মন থেকে এত সাড়া পায়নি। এরপর আশ্রমের কাকু দীপাকে বলছে, ম্যাডাম আপনি কি এখন একবার আমাদের আশ্রমে যাবেন? এরপর দীপা বলছে, আসলে এখানে পুজোর ব্যবস্থা হচ্ছে তো, আমার অনেক কাজ আছে, আপনি একটা কাজ করবেন? তখন আশ্রমের কাকু বলছে, হ্যাঁ বলুন না। তারপর দীপা বলছে, আশ্রমের সবাইকে নিয়ে এখানে চলে আসুন, বলবেন মন্দিরে পুজো আছে, আর আমি যে এ কথাগুলো বলছি আপনাকে সেগুলো ওদেরকে বলার দরকার নেই। এরপর আশ্রমের কাকু বলছে, আচ্ছা তাই হবে। আর এদিকে রূপা আশ্রমের কাকুকে বলছে যে একসাথে এতগুলো বাচ্চাকে বুক খাওয়াচ্ছে আর কোথায় থেকে এসেছে? তখন আশ্রমের কাকু বলছে, আরে উনি তো। এরপর কাকু চুপ হয়ে গেল আর দীপার কথাটা ভাবছে, দীপা যে বলেছিল যে দীপা যে ওদেরকে নিমন্ত্রণ করেছে এই কথাটা না বলতে। এরপর আশ্রমের কাকু রূপাকে মিথ্যে কথা বলেছে যে পুলিয়ানা না শান্তিপুর কোথায় থেকে এসেছে সেটা মনে করার চেষ্টা করছি আমি। এরপর রূপা বলছে, ও সে তো মোটামুটি একই ব্যাপার। এরপর আশ্রমের কাকু বলছে, তা ঠিক, তবে তুই আর দেরি করিস না, বাচ্চাদের নিয়ে তুই তাড়াতাড়ি যা। আর এদিকে সেনগুপ্ত বাড়িতে ফোন আসলে উর্মির মা বলছে, ফোন এসেছে, ফোন এসেছে, আর লাবণ্য সেনগুপ্তর মতন ফোন তুলতে হবে, আর এই বাড়িতে এখন থেকে আমিই তো লাবণ্য সেনগুপ্ত। এরপর উর্মির মা ফোনটা রিসিভ করে লাবণ্য সেনগুপ্তর মতন চেষ্টা করে বলে, হ্যালো। আর উর্মির মার এই দৃশ্যটা দেখে সোনা আর দীপ মনে মনে খুব হাসছে। এরপর ফোনে কিছু কেউ না বললে সোনা বলছে, মা ফোন করেছে, দেখি দেখি। এরপর সোনা ফোনে বলছে, হ্যালো মা, আমি সোনা বলছি। এরপর আমরা শুনতে পেলাম একজন মহিলা বলছে, জয় আছে, জয়, জয় সেনগুপ্ত। এরপর সোনা বলছে, কাকাই? না, কাকাই তো এখানে নেই। এরপর সোনা বলছে, আপনি কে বলছেন? তখন ওই মহিলাটা ফোনটা কেটে দেয়। এরপর সেখানে জয় আসলে সোনা জয়কে বলছে, কাকাই তোমাকে একজন ফোন করেছিল। তখন জয় বলছে, কি বললো? তারপর সোনা বলছে, যখন নাম জিজ্ঞাসা করতে গেলাম তখন ফোনটা কেটে দিল। আর এই কথাটা শুনে উর্মি সোনাকে বলছে, কে ফোন করেছে রে? তখন জয় আমতা আমতা করে বলছে, হবে হয়তো কোনো রং নাম্বারে ফোন করেছে, তা ভুল করে ফেলেছে হয়তো। আর জয়ের এরকম আচরণ দেখে উর্মি মনে মনে বলছে, জয় তো ভয় পাচ্ছে কেন, কে করেছিল ফোনটা? আর এদিকে সবাই সেজেগুজে আশ্রমে প্রসাদ খেতে যাবে। তখন একটা শিশু বলছে, উফ, আর হাঁটতে পারছি না রায় দিদি, সারাদিন যে ছোটাছুটি করিস তখন তো তোদের এ কথা বলতে শুনি না। তখন আরেকটা শিশু বলছে, খুব গরম তাই না, হাঁপিয়ে যাচ্ছি। তখন রূপা বলছে, আর একটু কষ্ট কর, তবেই কেষ্ট পাবি, বুঝলি? এমন সময় কৃষ্ণ রূপাকে বলছে, অনেক সময় কষ্ট না করলেও কেষ্ট পাওয়া যায়। আর এদিকে আশ্রমে দীপা রূপার নামে পূজা দিচ্ছে। আর এদিকে রূপা যখন আশ্রমে এসে দীপাকে দেখতে যাবে, তখন কৃষ্ণ বলছে, সাবধানে, সামনে আলপনা আছে। তখন রূপা দেখতে পেল যে তার ছবি দিয়ে আলপনা আঁকা আছে আর পুজোটা তার নামেই হচ্ছে। এরপর কৃষ্ণ রূপাকে বলে, আলপনা দেখছেন, এই আলপনাটা আমার আন্টি দিয়েছেন। আর আঙ্গুল দিয়ে দীপাকে দেখিয়ে বলছে, ওই যে পুজোই বসেছে আমার আন্টি, নিজের মেয়েকে ফিরিয়ে পাওয়ার জন্য যজ্ঞ করছেন। এরপর রূপা তার মাকে দেখে বলছে, মা, কিন্তু কাকু যে বলল শান্তিপুরের ওদিক থেকে কেউ এসেছে, মা নিজের পরিচয় লুকিয়েছে, তাহলে কি মা আমাকে অন্য কোনো উদ্দেশ্য নিয়ে খুঁজতে এসেছে? না হলে মা এমনভাবে বলতো কেন? মা তো বলতেই পারতো যে আমি রূপা নামের একটি মেয়েকে খুঁজতে এসেছি, আমি আমার নিজের মেয়েকে খুঁজতে এসেছি। এরপর রূপা সেখান থেকে পালিয়ে যাবে। তখন একজনের সঙ্গে ধাক্কা লেগে কিছু বাসনপত্র পড়ে যায়। তারপর দীপা রূপাকে দেখে বলছে, ওই মেয়েটা না? এরপর দীপা রূপাকে বলছে, এই মেয়ে শুনো, তোমাকে বলছি দাঁড়াও। এই যে, এই বলে দীপা পুজোর যোগ্য স্থান থেকে উঠে পড়লো। তখন ঠাকুর মশাই বলছে, এই কি মা, অর্ধেক পুজো ছেড়ে উঠছেন কেন? পুজো তো শেষ করতে হবে। এরপর দীপা বলছে, ওই মেয়েটা তো চলে গেল, ওই মেয়েটা চলে গেলে তো হবে না, আমাকে যেতে হবে। তখন ক্রিস দীপাকে বলছে, আন্টি কি হয়েছে? তারপর দীপা বলছে, আরে ওই মেয়েটা, আমি কত করে ডাকলাম ওই মেয়েটাকে, কিন্তু আমার কথা না শুনে চলে গেল। এরপর ক্রিস বলছে, আবার? তখন দীপা বলছে, আমার মন বলছে ওই রূপা। এরপর ক্রিস বলছে, আচ্ছা আপনি পুজো শেষ করুন, আমি রূপাকে গিয়ে দেখছি। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল।